একটু এদিকে আসেন, এটা আমার কাছে দেন। মারবেন নাকি? মারবেন? আসেন, একটু এদিকে আসেন, বসেন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছেন? আমার সাথে একটু কথা কন। ভালো নাই?
আপনি প্রয়োজন নাই,
কোনো প্রয়োজন নাই। আপনার এই যে চুলগুলা সব হলো জটা হয়ে গেছে।
আপনার ঘাড়ে না মাথায়?
আমার মাথায়,
আপনার মাথায় না আমার মাথায়?
আমার মাথায়
আপনার মাথায় নয়।
আপনার এই চুলগুলা, এই ময়লা, এগুলা কাইটা আমরা পরিষ্কার করে দিতাম মামা।
আমি পরিষ্কার করে দেবো,
কেন, কোনো সমস্যা?
আপনি দেখতে খারাপ লাগিচ্ছে,
সমস্যা?
দেখতে খারাপ লাগিচ্ছে।
হ্যাঁ মামা, দেখতে খারাপ লাগছে না?
কোনো সমস্যা নাই ভাই, আর আমার ছোট ভাই কোনো সমস্যা না, আমরা এখন
ভাই, দেখতে খারাপ লাগে না? খারাপ লাগে তো।
কাটানোর কোনো সমস্যা না ভাই।
মামা ইনশাল্লাহ কাইটা আমরা আপনার এটা পরিষ্কার করে দিতাম। সমস্যা?
আমার খাবারও দিলে তা দিলে
কোনো সমস্যা নেই মামা। হ্যাঁ, আচ্ছা, উনি খাচ্ছে, খাক। হ্যাঁ
উনি না কয় আপনার যান, আমি আমার ছোট ভাই আমার দেশের লোক, আমরা এখন কোনো সমস্যা নেই।
ঠিক আছে, সমস্যা নেই, আমরা আমরা ইনশাল্লাহ পরিষ্কার করে দেবো।
করে নাও, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ
কাপড়ও দিবি, গেঞ্জিও দিবি।
খান, উনি উনি খাচ্ছে তো খাই।
একবারে ভাই ছোট করে
যাক ইনশাল্লাহ খাইলে খাইলে তারপরে পরিষ্কার করে দেবো। খাচ্ছে, একটু এদিকে আসেন, এটা আমার কাছে দেন। মারবেন নাকি? মারবেন? আসেন, একটু এদিকে আসেন, সমস্যা নাই, আসেন
ভালো নাকি কোনো সমস্যা নেই, যা
আসেন আসেন, সমস্যা নাই।
নতুন গেঞ্জি দিবে, প্যান্ট দিবে।
আপনি আমার তো মামা হন, সমস্যা নাই,
সব কিছু দিয়ে দেবে, গেঞ্জি আছে, স্যান্ডেল আনতে পারবে, দেখো স্যান্ডেল, গেঞ্জি, তোয়ালে, গামছা।
আসেন।
আপনাকে সুন্দর করে আমরা পরিষ্কার করে একবারে ক্লিন করে দিব। ঠিক আছে মামা?
বসো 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 বসো, কিচ্ছু আবার না, বসো।
বসেন বসেন, মারবেন আমার?
বিরক্ত ভালো লাগছে।
সমস্যা নাই, আসেন বসেন। খাওয়ার পরে দেবি, পরে দেবি, খাওয়ার পরে দেবি, বসেন এখানে বসেন
এ বসো, এই কিচ্ছু আবার না, বসো।
আমরা ধর সমস্যা নাই,
ওরে ভাই,
বসেন বসেন
আমার ছোট ভাই, আমার ভাই আপনার কাছে চলে যাবে তো।
বসেন বসেন বসেন, আমি আছি তো, সমস্যা।
বসো বসো,
মারবেন আমার? দেখি আপনার লোকগুলা দেখি, দেখি আমাকে তো খামচা মারতেছিলেন আপনি, দেখি লোকগুলো দেখি। বসেন এখানে বসেন, বসে খান, বসে খান, বসে খান, সমস্যা নাই। আপনি আমার উপর রাগ করলে আমি রাগ করবো না, এগুলো জটা হয়ে গেছে তো পরিষ্কার করে দেবো। খান খান, সমস্যা নাই, আপনাকে খালি পরিষ্কার করে দেবো। ভাই একটা এই কটা লাও তো, এটা দেখি দেন, এটা দেন, পরে মারবেন, মারবেন আমার। বসেন বসেন বসেন, খালি একটু পরিষ্কার করে দেবো আপনাকে। এই এগুলো কাইতে নোংরা পোশাক গুলো হাঁটাইতে আমরা ভালো পোশাক দিয়ে দেবো, আর আমরা এটা খাবার দিয়ে দেবো। খাচ্ছেন না, পেটে তো কিছু নাই, খাবার দিয়ে দেবো। বসেন বসেন এখানে বসেন বসেন, বসবেন না, বসবেন না, মারবেন আমাকে। দেখতে পাচ্ছেন? দেখতে পারবেন না। বসেন বসেন এখানে, কি আছে?
এ বস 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 বস, আমরা ব্যাগ থেকে আছি, বস।
বসেন বসেন এখানে বসেন, হ্যাঁ বসেন এখানে বসেন,
সবই করবি।
বসবেন না?
এই সানগ্লাস দাও।
হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন এখানে বসেন। আমরা আপনাকে জাস্ট পরিষ্কার করাই দিব, আপনি কিছু করবো না, আপনি কোনো ক্ষতি করবো না। বসেন
আর খেলার দরকার না।
বসেন,
এখন সিস্টেম শেষ।
হ্যাঁ হ্যাঁ
বসো শোনা,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে। ভালো লোক তো, ভালো লোক, খালি বুঝে না একটু, খালি বুঝে না, এই একের লোক খালি বুঝে না এই পর্যন্তই।
কিছু করবার লাগে করবে না, এগুলো একটু পরিষ্কার করে দিবি, দিয়ে কাপড় চোপড় দিয়ে দিবি, খাবার দিয়ে দিবি, কিচ্ছু হবে না।
গেঞ্জি দিব, স্যান্ডেল দিব, সব কিছু পাগলা কিছু
বসেন আপনি, হোটেল
ও কিছু করবার লাগে, কিছু করবার লাগে।
শুরু করো।
দিক কাটে দিক,
সুন্দর করে ক্লিন করে দেবো আপনাকে, হ্যাঁ পরিষ্কার করে দেবো। জটার কারণে দেখেন জটার কি অবস্থা, এই জটাগুলো দেখুন কি অবস্থা জটার, হ্যাঁ পুরোটাই জটা হয়ে গেছে।
কিছু করবার লাগে। তোর কাপড় চোপড় দিয়ে প্যান্ট শার্ট দিবি,
গোসল দিয়ে দিবি।
নতুন কাপড় চোপড় দিয়ে দিবি।
ক্লিয়ার হন, ক্লিয়ার হন।
আমরা আপনাকে কিছু করবো না, তো খালি জাস্ট পরিষ্কার করে দেবো। হ্যাঁ, একবারে ক্লিন হয়ে থাকবেন, পরিষ্কার, ভালো লাগবে দেখতে, বুঝেন না? আমরা আপনাকে খাবারও দিব, সমস্যা নেই। আসলে ভারসাম্যহীন মানুষগুলা এরকমই হয়। আসলে এই মানুষগুলার যদি জ্ঞান থাকতো তাহলে তো আর এরকম থাকতে পারতো না। দেখি মামা, একটু একটু ঘাটে নেশা করেন। হ্যাঁ, এই তো একের লোক আপনি। ফার্স্টে তো আমি মনে করছিলাম আপনি আমাকে হয়তো মারবেন।
না, আপনি ওদিন জামাই হলো।
এই যে জটার অবস্থা, জটা কেবল ধরতেছে, ময়লার কারণেই জটা হয়, এছাড়া কিন্তু জটা হয় না। কিন্তু অনেক অনেকে আছে বলে যে না ময়লার কারণে না, এমনি জটা হয়। ময়লার কারণে জটা হয়, অন্য কোনো কারণে জটা হয় না। একটু খালি নাচা করেন। হ্যাঁ দেখি,
সব দিব, সব দিব, কিছু পাবে না।
খোলো, খোলো। গামছাটা কোথায়? গামছা কোথায়? বসো বসো বসো, হ্যাঁ বসেন।
বসেন বসেন
গামছা আচ্ছা আচ্ছা,
বসেন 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 বসেন।
ধরে রাখো, ধরে রাখো।
এ বস বস বস, আয় বস বস, একটা কাপড় গাও দে বস, নতুন কাপড় গাও দে।
দেখি দেখি ভালো আছে নাকি? একটু দাঁড়াও। হুম, আমার শরীরে খুব শক্তি নাই, আমরা অনেক পাগলকে পরিষ্কার করি, অনেক শক্তিশালী। আমার শক্তি নাই, তারপর আমি ভয় করেছিলাম হুঙ্কার দেখে। ফার্স্টে যে হুঙ্কার দিয়েছিল আমি একটু ভয় করেছিলাম। একটু বসেন দেখি, দেখে দিই দেন আমার কাছে দেন দেখি। হ্যাঁ ওই আমার উপর আপনার রাগ আছে? বসেন।
আসলে তো চিরদিনই আছে।
তাই চিরদিনই আছে? মানে আমাকে মেলা আগে চিনেন নাকি? মেলা আগে চিনেন মামা না? দেখ ভালো লাগলো, চিরদিন যদি রাগ থেকে থাকে তাহলে ভালো। হ্যাঁ আপনি একের লোক মামা। বসেন বসেন বসেন, আপনি ক্লিন করাই দেবো একবার। হ্যাঁ ভাইরা সব দাও, আর কি করে শাহরুখ খান হয়ে যাবে। না না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের mad clean organization এর যে সংস্থা, এই পক্ষ থেকে আমাদের যারা আসলে পাগল অসহায় মানুষ, তাদের আমরা যে অপরিষ্কার দেখেন কিভাবে আছে তিনি, তার চুলের অবস্থা, তার শরীরের অবস্থা কেমন, এগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি এবং তাকে খাবার দিচ্ছি যেন সে সুস্থ হতে পারে। সে অপরিষ্কার থাকলে, যে কোনো মানুষ কিন্তু অপরিষ্কার থাকলে অসুস্থ হয়ে পড়বে, এইভাবে থাকলে যে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়বে। তো আমাদের এই সংস্থার কাজটা আপনাদের কাছে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো লাগতেছে। আর আপনারা এগুলা কাজে যে ইয়ে করতেছেন আমরা খুশি।
শ্যাম্পু
হ্যাঁ, এদের প্রতি একটু আপনারা নজর রাখবেন, এটাই সবচেয়ে আমাদের।
অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ওইভাবে মানুষের সেবায় নিয়ে নিজেকে নিয়োজিত রাখতে পারি এবং জন মানুষের সেবা করতে পারি। ধন্যবাদ।
ঠ্যাঙ্গে একটু, হ্যাঁ ঠ্যাঙ্গে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন।
ঠ্যাঙ্গে তোলো, নিচে
ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
অল্প একটু সময় মামা, অল্প একটু সময়, অল্প একটু সময় দেন, অল্প একটু সময় দেন, অল্প একটু সময় দেন, এই যে হ্যাঁ অল্প একটু সময় দেন, সমস্যা নাই, খালি আপনাকে পরিষ্কার করে দিব এই। হ্যাঁ ওকে। খুব রাগ আছে আমার উপর, তবে অনেকদিনের পরিচিত না। আপনি রাগ করলে আমরা রাগ করবো না, আমার দিক তাকান মামা, এদিকে ঘুরে না উঠেন, খাড়া হন মামা, খাড়া হন, খাড়া হন। হ্যাঁ এই তো একের মানুষ আপনি, এতক্ষণ তো আপনাকে মানুষ দেখছি, আমি জামাইয়ের মতো লাগবে গো মামা। একটা বিয়ে দিয়ে দিব, সমস্যা নেই, টেনশনে কিছু না, একটা বিয়ে দিয়ে দিচ্ছি আপনার, ব্যবস্থা করে দিচ্ছি, বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি, সুন্দর একটা মেয়ে দিকে বিয়ে দিয়ে দিব, টেনশন নেই। বিয়ের বয়স আপনার এখনো আছে, সমস্যা নাই, আবার অপরিষ্কার হয়ে গেলে আবার পরিষ্কার করে দিব। খুবই রাগ আছে আমার উপর। আসেন এখানে আসেন, আপনাকে আমি জ্বালা দিন থেকে খুঁজছি জানেন, আর আজকে পাইয়ে গেলাম খুঁজতে খুঁজতে, প্রায় বছর খানিক থেকে খুঁজছি আপনাকে। হ্যাঁ বছর খানিক থেকে খুঁজছি। আসেন এদিকে আসেন, মারবেন নাকি? মারবেন মামা? এই ইমরান এটা একটু মেলা দিন থেকে খুঁজছি, আজকে পাইয়ে গেছি খুঁজতে খুঁজতে। হম ছাড়েন দেখি, ছাড়েন, আমি ঠিক করে দিই, ছাড়েন। আচ্ছা হ্যাঁ বসেন, একটু বসেন। হ্যাঁ এই ওকে।
দেন, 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 হ্যাঁ।
বিসমিল্লাহির রহমান রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
মামা এখানে খাবার আছে, আমরা খুলে দেবো না নিজে খাইতে পারবেন? নেন, এর হাতে নেন, হাতে নেন, হাতে নেন। হ্যাঁ, তা এখন ভালো লাগছে না? কারণ আপনি আমার দিক যে কিরকম ভাবে তাকাচ্ছিলেন, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর, খারাপ লাগছে না?
খারাপ লাগছে।
খারাপ লাগছে এখন? কেন সমস্যা কি সমস্যা আমাকে বলেন, শুনেন শুনেন বলেন।
প্রয়োজন নেই।
হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং এনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। এনার বর্তমান লোকেশন শাকপালা, বগুড়া।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.
চলে গেল, ফালাই।